আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি, এই তো কোনো মতো আছি।
কারণ কি?
বাপ মা নাই, এই অনেক কষ্টে আছি।
কই গেছে?
বাবা মা মারা গেছে ছোটবেলায়।
আচ্ছা, তো এখন কি করেন আপনি?
এখন আমি চাকরি করি
কিসের চাকরি?
একটা ফ্যাক্টরিতে।
আচ্ছা, তো প্রতিবেদনে কেন?
প্রতিবেদন আসছি মনের মতো একটা মানুষের জন্য, যে দায়িত্বশীল হবে, বাবা মার মতো ছায়া দিয়ে আগলায় রাখবে, আমার ভবিষ্যৎ ভালো সুখে দুঃখে পাশে থাকবে। এই জন্য
দেশি না বিদেশি?
দেশে তো দেখতেছি দেশের যে অবস্থা, দেশের যে মানে বিয়ে করে ছেড়ে দেয়, চারটা পাঁচটা বিয়ে করে, বউ দেওয়া কাজ করে খায়। আমি চাচ্ছি প্রবাসী, প্রবাসী বয়স্ক মানে ম্যাচুরড পারসন, সে যেন সবসময় আমাকে টেক কেয়ার করতে পারে, সবসময় আমি তারে যেন আমার মন জয় করে যদি সে উজাড় আমার যদি সব কিছু টেক কেয়ার করে, আমি উজাড় করে যেন তারে ভালোবাসতে পারি, এরকম একটা মানুষ। ভালোবাসার মানুষ তো পৃথিবীতে সবাই হয় না, যে দায়িত্ব নিতে পারে সে ভালোবাসার মানুষ।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে কি যে হ্যাঁ, আপনার কি বিয়ে হয়েছে?
না, বিয়ে তো করার জন্যই এখানে আসা। বিয়ে হলে কি আর জামাই এখানে আসতে দিত?
এখনো বিয়ে? তার মানে এখনো মধু কেউ খায় নাই?
না না, মধু তো একটু একটু করে জমায় রাখছে তার জন্য,
কার জন্য?
যে দায়িত্ব নেবে, যে পাশে থাকবে।
আচ্ছা, তো এখন কেমন ছেলে পছন্দ আপনার?
ছেলে পছন্দ হয়েছে, অবশ্যই প্রবাসী হতে হবে। প্রবাসীরা প্রবাসীদের টাকা অনেক কষ্টের টাকা, সৎ টাকা, আর ওরা বউকে সবসময় প্রায়োরিটি দেয়। আমাদের পাশের বাড়ির এক আপা হাজবেন্ড থাকে প্রবাসে, সে অনেক মানে লাকেজ ভরে ভরে জিনিস পাঠায়। এগুলো পারবে বাংলাদেশি ছেলেরা?
গিফট পাঠায়।
এরা বউ দেয়া ইনকাম করে খাবে। এই জন্য আমি চাই আমার বাবা মা নাই, আমিও কষ্ট করতে পারবো না। আমি এখন নিজের পেট নিজে চালাই কষ্ট করে, ঠিক আছে, বাসা ভাড়া দিতে হিমশিম হিমশিম, থাকতে খাইতে কষ্ট। এখন একটা দায়িত্বশীল মানুষ, সে আমারে যেন সারা জীবনের জন্য দায়িত্ব নেয়।
আচ্ছা, তো এখন সে কেমন হতে হবে, বয়স কেমন হতে হবে?
বয়স হোক পঞ্চাশ হোক ষাট হোক, কোনো বিষয়, এরকম হলে ভালো।
এখন আপনার বয়স কত?
আমার বয়স চব্বিশ।
তো যখন আপনার ঢেউ উঠবে তখন তো মেশিন চালাবে কেমন?
এটাই তো, এ ঢেউটা তো হয় যখন মানে পেটে ভাত না থাকলে ভালোবাসা জানালাতে পালায় যায়।
হুম
ঢেউ আসে তখন, যখন দেখে যে না আমার স্বামী আমার জন্য অনেক কিছু করতেছে, তখন তারে ছাড়া আর কারোর ভালো লাগে না।
হুম। তো এখন যে বয়স্ক লোকে খুঁজতেছেন, যখন আপনার প্রয়োজন হবে তখন।
বয়স্ক লোক কেন খুঁজতেছে? কারণ ছোটোবেলা থেকে আমি অনেক কষ্ট করে বড় হয়েছি, অনেক কষ্ট স্ট্রাগল করে বড় হয়েছে। যেন সে এখন একটা আনম্যাচুর ছেলের কাছে বিয়ে করলাম, আমার সৌন্দর্য রূপ যৌবন দেখে হাজারো মানুষ করতে চায়, করতে চাবে, কিন্তু স্থায়ী চিরস্থায়ী যেটা সেটাই তো করা উচিত আমার, তাই না? আর এটা তো বুঝবে একমাত্র বয়স্ক মানুষে, অল্প বয়সের ছেলেরা বুঝবে না এটা।
তো এখন দেখা যাচ্ছে যে যখন অন্য প্রয়োজন তখন ওই প্রয়োজনটা কেমনে মেটাবেন, তা সেটা তো চলবো না।
মন আসলে মনের ব্যাপার এটা, এটা তো প্রয়োজন মেটানোর জন্য তো মানুষ অনলাইনে কত কিছু লক্ষ লক্ষ টাকা কামাই করে, বা প্রয়োজন যতক্ষণে টাকা আছে অতক্ষণে প্রয়োজন মেটানোর জন্য তো টাকা থা যতক্ষণ একটা মানুষ যত শিল্পীপতি থাক তার কাছে সবসময় টাকা থাকে না। মনের যে খোরাকটা এটা ভালোবাসা দিয়ে, ভালোবাসা দিয়ে ভালো দায়িত্ব যে নিতে পারে, ভালোবাসা কন্টিনিউ সে পায়, টাকা লাগে না।
এখন ভালোবাসা যত থাক, মোরা গেছে কি ফুল ফোটে,
এখানে মরা গাছে তো আসলে ভালোবাসা দিয়ে তো সাগরের ঢেউ দেয় ভালোবাসাতে, আবার হ্যাঁ, ভালোবাসাতে ভালোবাসাতে মানুষ সাত সমুদ্র তেরো নদী পার হয়েও ভালোবাসার মানুষের কাছে আসে।
এগুলো শুধু।
চাহিদা তো এটাই তো সবচেয়ে বড় চাহিদা।
আচ্ছা, যদি আপনার সাথে যোগাযোগ করে কিভাবে করবে?
আমার স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করবে। আর প্লিজ অন্য কেউ যারা দায়িত্ব না নেওয়ার ইচ্ছা থাকে গল্প করার জন্য ফোন দিবেন না। যারা বিয়ে করবেন দায়িত্ব নেওয়ার জন্য, ঠিক আছে, অবশ্যই প্রবাসী হইতে হবে, ফোন দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।